স্যার, আমার বেতন কোথায়? আমার পরিবারকে টাকা পাঠাতে হবে। ও, আমি বেতনের কথা ভুলে গেছি। আপনার বেতন স্থানান্তরে আপনার নিয়োগকর্তার জন্য একটি সহজতম পন্থা আবশ্যক এবং টাকা পাঠানোর স্থানগুলোর ভিড় এড়াতে আপনারও আরও সহজতম পন্থা দরকার, কারণ আমরা আপনার ও আপনার নিয়োগকর্তার স্বাচ্ছন্দ্যের কথা চিন্তা করি। আমরা খানা কার্ড সরবরাহ করেছি, যা দিয়ে আপনার নিয়োগকর্তা ব্রাঞ্চে না গিয়েই অ্যালবিলাদ নেটের মাধ্যমে সহজে একটি অ্যাকাউন্ট খুলতে পারবে। এর মাধ্যমে আপনার নিয়োগকর্তা বোতামের এক ক্লিকেই আপনার বেতন স্থানান্তর করতে পারবে। অতঃপর আপনি ভিড়ের যন্ত্রণা এড়িয়ে অ্যালবিলাদ নেট বা অ্যালবিলাদ এটিএম এ স্থানান্তর কেন্দ্রে না গিয়েই এনজাজ ও ওয়েস্টার্ন ইউনিয়নের ইলেকট্রনিক স্থানান্তর সুবিধা ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনি আপনার অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখতে পারবেন এবং সহজে যে কোনো বিল পরিশোধ করতে পারবেন। আপনি এছাড়া মাদা লোগোযুক্ত সব বিক্রয় কেন্দ্রে কেনাকাটা করতে আপনার কার্ডও ব্যবহার করতে পারবেন। কার্ডের জন্য আবেদন করতে আপনার সব নিয়োগকারীকে যেটা করতে হবে তা হলো অ্যালবিলাদ নেটে গিয়ে খানার কর্মীদের জন্য একটি অ্যাকাউন্ট খুলুন অপশনটি বেছে নিতে হবে। আপনার নিয়োগকারী অনলাইনে অ্যাকাউন্ট খোলার পর আপনার নিয়োগকারীর উপস্থিতি ব্যতিরেকে কার্ড গ্রহণের জন্য আপনি ব্যাংক অ্যালবিলাদের ব্রাঞ্চে যেতে পারেন। কিসের অপেক্ষা করছেন? এখনই আপনার নিয়োগকারীকে ব্যাংক অ্যালবিলাদ থেকে খানা কার্ডের আদেশ দিতে বলুন। আরও তথ্যের জন্য অনুগ্রহ করে আমাদের ওয়েবসাইট পরিদর্শন করুন অথবা ফোন বা সোশ্যাল মিডিয়া চ্যানেলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন।
Ta-ra-ra-ra-ra-ra.